স্বাগত i news twenty ওয়ানের নিয়মিত আয়োজন আগামীর বাংলাদেশে। উপস্থাপনায় থাকছে আমি শাওন আহমেদ সাদ। গতকাল শেষ হলো বহুল আলোচিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন। গভীর রাতের ফলাফলে আঠাশটির মধ্যে তেইশটিতেই ইসলামী ছাত্র শিবির প্যানেল জয়ী হওয়ায় দেশ জুড়েই চলছে নতুন ভাবনা, আলোচনা। ডাকসুর মতোই হতে যাচ্ছে কি আগামী জাতীয় সংসদ নির্বাচন? এই প্রশ্নের উত্তর খুঁজব আজকের আলোচনায়। আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় দু হাজার চোদ্দ পনেরো ব্যাচের সাবেক শিক্ষার্থী শরীফ হোসেন ভুইয়া। জানবো তার কাছ থেকে। জাতীয় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, যিনি ডাকসু নির্বাচনে গত দুইবার জিএস ছিলেন, তিনি আজকে এক বক্তব্যে তিনি বলেছেন ডাকসু নির্বাচন জাতীয় ভোটের প্রতিফলন নয়। আসলে এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ডাকসু নির্বাচন জাতীয় নির্বাচনকে আসলেই কি প্রতিফলন করবে না, এটা আপনি কি ভাবছেন?
জাতীয় নির্বাচনে অবশ্যই এটার ইম্প্যাক্ট পড়বে। এখন বলতে পারেন ভাই কীভাবে ইম্প্যাক্ট পড়বে? গত একুশ বছর দুই হাজার এক সালে যদি আমরা ধরি সর্বশেষ সুষ্ঠু নির্বাচন হয়েছে, এই পঁচিশ বছরে একটা যুব সমাজ বা একটা জেনারেশন তৈরি হয়েছে, তারা ভোট দিতে পারে নাই, নাম্বার ওয়ান। নাম্বার দুই, জামাত ইসলাম এবং শিবিরের বার্গেনিং পাওয়ারটা বাড়বে। নাম্বার তিন, পাঁচ পার্সেন্টের যে আলাপটা তোলা হয় যে জামাত ইসলামে সারা বাংলাদেশে পাঁচ থেকে দশ পার্সেন্টের বেশি ভোট ব্যাংক নাই, এই আলাপ, এই ডাকসুর ফলাফলে এটা মাঠে মারা গেল। কারণ কি, সর্বশেষ আপনি কিন্তু ভাই মানদণ্ড ধরতেছেন দুই হাজার এক সালের নির্বাচনী ফলাফল, আপনি থার্টি ফাইভ আওয়ামী লীগকে দিয়ে দিচ্ছেন, থার্টি ফাইভ বিএনপিকে দিয়ে দিচ্ছেন, আপনি পাঁচ থেকে দশ পার্সেন্ট কিন্তু জামাতের জন্য। এটা যদি করেন ভাই, আমি মনে করি রাজনৈতিকভাবে আপনার একটা বড় ধরনের ব্লান্ডার ভবিষ্যতে হবে। কারণ কি, ডাকসু ফলাফল কিন্তু এর একদম আপনার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে এই পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট। আমরা কিন্তু বিএনপি বা যারা নাকি একটু লিবারেল, একটু বাম ফ্রন্টের বা মাহমুদুর রহমান মান্না, ওদের ইভেন আমাদের সরকার যিনি গোলাম মর্তুজা, উনি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে যতই হাউকাউ করুক এদের সংখ্যা দুই থেকে তিন হাজার বাড়ে নাই। বিএনপি একজন অ্যাক্টিভিস্ট শাহিদুল আলম, উনি বলছিলেন টেক this screenshot, মানে একটা স্ক্রিনশট রাখেন, জামাত ইসলামের দুই তিন হাজার ভোট বেশি ঢাকা বিশ্ববিদ্যালয় নাই। মানে বাম যত আছে লিবারেল বলতে তথাকথিত লিবারেল যারা আছে, সবার প্রেডিকশন ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাত শিবির বা শিবিরে ভোট ব্যাংক দুই থেকে তিন হাজার নাই। সে জায়গায় কিন্তু সাদিক কায়েম একাই চোদ্দ হাজারের উপরে ভোট, মোট ভোটের ফর্টি এইট পার্সেন্ট। মহিউদ্দিনের ভোট তার যতগুলা এজিএস সবার চেয়ে বেশি। এস এম ফরহাদের ক্ষেত্রে সেম কথা। তার মানে কি? তার মানে যে আপনি যে আলাপটা তুলছেন এটা কিন্তু দুই হাজার এক সালের ডাটা ওই বেস্ট ওটাকে বেস করে থেকে তুললেন পাঁচ পার্সেন্ট, তারপর এটা নির্বাচনে ইফেক্ট পড়বে না, তারপরে হচ্ছে জামাতের আসন দশটা, জামাতকে কেউ পছন্দ করে না, রাজাকারপন্থী, মুক্তিযুদ্ধ বিরোধী, এই সমস্ত ট্যাগ কিন্তু এই ডাকসুর ফলাফলে সারা দেশে কিন্তু একটা ইম্প্যাক্ট পড়বে। কারণ কি ভাই, রাজনীতি তো একদম বাইনারি জামাত ইসলাম এবং বিএনপি, আওয়ামী লীগ তো এখন হিসাবের বাইরে। তো বাংলাদেশ জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দল বিএনপি যদি ভোট ব্যাংক নিতে পারে ওরা, এর বাইরে তো বা যদি ইসলামী দলগুলোকে যদি জামাত ইসলাম একসাথে করতে পারে তাহলে একটা ভালো চ্যালেঞ্জ দিতে পারবেন। কত হবে এটা সময় বলবে, টাইম will say that. কিন্তু এটা আপনি কনফার্ম থাকেন, দুই হাজার এক সালের যে চিন্তা চেতনা আপনি আপনার মগজে গেঁথে রাখছেন, এইটা চিন্তা করে থাকলে আপনি রাজনৈতিকভাবে আবার এই ডাকসুর মতো ধরা খাবেন, নিশ্চিত থাকেন। পাঁচ পার্সেন্টের আলাপ, দশ দশটা সিটের আলাপ, এই নারী ভোট দিবেন না এই আলাপ, রাজাকার বলতে এই আলাপ, এই ট্র্যাকিং ফ্রেমিং করবেন, আপনি আবার ধরা খাবেন, এটা নিশ্চিত থাকেন। ট্র্যাকিং ফ্রেমিং হাসিনার ভাষা, এগুলো আবার গণতন্ত্রের ভাষা না।
তাহলে কি দু হাজার ছাব্বিশ জাতীয় সংসদ নির্বাচন জামাত ছাত্রদের দ্বারাই মাঠ ঘুচাচ্ছে, এটা আপনি কি মনে করেন?
ছাত্রদের দ্বারা মাঠ গুছাচ্ছে বলতে আমি ওইটাতে কিঞ্চিত দ্বিমত করবো। আসলে জামাত ইসলাম আর ছাত্র শিবির দুইটা তো আলাদা একটা স্বতন্ত্র প্যানেল। জামাত ইসলাম, আমি ইসলাম ছাত্র শিবিরকে কখনো কোনোদিন বলি নাই, শুনতে এটা শুনি নাই যে আমাদের এই নেতার আদর্শ বা ওই বাইয়ের মতাদর্শ জিতাতে হবে, ওরা এটা বলে না। যাই হোক, আপনার প্রশ্নে আছে সেই যে এইটা কি ভবিষ্যতে, আপনার প্রশ্নটা কি কি ছিল আসলে শব্দের কারণে?
ছাত্র দ্বারাই কি আসলে জাতীয় সংসদ নির্বাচনের জন্য জামাত মাঠ গুছাচ্ছে?
না, এইটা একটা গ্রিন, ওটা ওদের জন্য একটা ভালো একটা জায়গা তৈরি করছে, কমফোর্টেবল যে জায়গাটা ওইটা তৈরি করছে, এবং বার্গেনিং পাওয়ার বা নেগোসিয়েশন করার জায়গাটা তৈরি করেছে। নেগোসিয়েশন বলতে আমি এটা বলেছি, বলা বোঝানোর চেষ্টা করছি যে ওদের যে পিআরের আলাপ, তারপর হচ্ছে ভবিষ্যতে যদি মানে মানে পলিটিক্সটা যদি আমার পলিটিক্সটা বা নির্বাচনকালীন সরকার ব্যবস্থায় আমার প্রশাসনের ক্ষেত্রে বার্গেনিংটা করতে জামাত ইসলামের সুবিধা হবে, এটা ওকে অনেক বেশি প্রিভিলেজ দিবে।
আসলে আপনার কাছ থেকে অনেক কিছুই জানলাম আমরা। আমাদের দেখতে দেখতে অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে, তবে শেষ একটি প্রশ্ন দিয়ে মূলত অনুষ্ঠান শেষ করব, যেটি হচ্ছে গতকাল নির্বাচনের ফলাফলের পর থেকে, পর নয়, যখন দেখা গেল যে শিবির এগিয়ে, তারপর থেকেই আপনাদের যিনি বর্তমান ভিসি রয়েছেন তার উপর বিভিন্ন রকমের দোষ চাপানো হচ্ছেন, তিনি হচ্ছেন জামাতপন্থী, নির্বাচন কারচুপি হয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে আপনি আসলে কি বলবেন? আসলে কি কারচুপি হয়েছে এবং ভিসি কি সত্যি জামাতপন্থী কিনা?
প্রশ্ন দুইটা জায়গা, কারচুপি আর হচ্ছে বিসির বিষয়টা। দেখেন, বা ডাকসুতে ভোটার ছিল হচ্ছে নিয়ার অ্যাবাউট চল্লিশ হাজার। এই চল্লিশ হাজার ভোটার কিন্তু বাই রেজিস্টার্ড, রেজিস্টার্ড, রেজিস্টার্ড বলতে একদম এটা কিন্তু আর আপনি আমি গিয়ে দাঁড়াইলেই হবে না। এখানে কয়েক হাজার সিসি ক্যামেরা, নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা। ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু ভাই আমার ওই যে নলাডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয় না, এখানে কিন্তু আমি কি আন্ডার এস্টিমেট করতেছি না, কিন্তু অত্যাধুনিক সুযোগ সুবিধা কম্পারিজনটা করতে আনছি, কিন্তু সিসি ক্যামেরা। আর এই সকল ফাঁক ফোকর গলিয়ে কিভাবে করবেন? আর একটা সাধারণ ছাত্রকে অভিযোগ তুলেছেন। আর যদি ইলেকশন মেকানিজম হতো তাহলে কি একটা ভিডিও থাকতো না? এখন আসেন আপনি ওই যে এই প্রশাসন কি তাহলে বা জামাতকে ফ্লেভার দিছে? বা এই বাংলাদেশ পাঁচই অগস্ট পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় সব পাবলিক ইউনিভার্সিটিতে প্রশাসকে যারা আছেন তারা বেশিরভাগই ভাই হচ্ছে জুলাইয়ের স্পিরিট সম্পন্ন মানুষ। এর মধ্যে বিএনপি মনা শিক্ষকরা বেশি, যেমন প্রবেশী বিএনপি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি এই আমাদের এই এই হলগুলো প্রবেশ আছেন বেশিরভাগ বিএনপি পন্থী। গত সতেরো বছরে আরিফিন সিদ্দিকী স্যার আমাদের নরসিংদীর, উনি নিয়োগ দিয়েছেন সবগুলো আওয়ামী লীগপন্থী। এখানে তো জামাতের সুযোগই নাই। তার মানে আপনার হলের সেটা বিএনপির, আপনার প্রবেশী বিএনপির, আপনার মুর্শেদ স্যার যিনি সাদা দলের আহ্বায়ক, গতকাল মিটিংয়ে উনি ছিলেন, উনি পর্যন্ত বিএনপির। তার মানে কি এত কিছু বিএনপির। আর যা আর নিয়াজি স্যার যিনি বিসি, ওনার বিরুদ্ধে একটা প্রপাগান্ডা মার্কেটে ছাড়া হয় যে উনি জামাতপন্থী, কারণ ওনার কপালে দাগ আছে, উনি জামাতে ইমামতি করাইতে পারেন, সেজন্য উনি জামাত হয়ে গেছেন। ওনার জীবনে উনি এসএসসিতে চট্টগ্রাম বোর্ডে ফার্স্ট, এইচএসসিতে চট্টগ্রাম বোর্ডে ফার্স্ট, উনি এই চট্টগ্রাম ইউনিভার্সিটিতে অর্থনীতিতে ফার্স্ট, ফার্স্ট ক্লাস ফার্স্ট, উনি কেম অক্সফোর্ডে সম্ভবত, যদি ভুল না করে থাকি, হায়ার ডিগ্রি সম্পন্ন লোক। ওনার জীবনে একটা ছবি, একটা ওনার পলিটিক্যাল অ্যাফিলিয়েশন জামাতের সাথে আছে বলতে পারেন? আর একটা একটা তর্কের খাতিরে ধরে নিলাম, সামনে বছর যদি বিএনপি ক্ষমতায় আসে, তারা যদি মোর্শেদ স্যারকে বিসি করান, তখন তো পুরোটাই সাদা দল, তখন কি আপনি বলবেন বিএনপির আমি যাবো না? তার মানে কি এটা হচ্ছে একটা প্রপাগান্ডা তৈরি করা। আর যারা হেরেছে পঁয়তাল্লিশ জন বিপি পদে দাঁড়িয়েছে, পঁয়তাল্লিশ জন তার তো জয়ী হবে না, জয়ী হবে একজন। ওরা বাংলাদেশের প্রায় পলিটিক্যাল কালচার, এখানে যিনি হারেন তিনি এটা আওয়াজ তুলবেনই।
ধন্যবাদ আপনাকে। আমাদের এই বিশ্লেষণ চলতে থাকবে। প্রিয় দর্শক, যারা আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের পর্ব এখন আমরা শেষ করছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।